আরেক ধরনের কুফুরি মতবাদ আছে, আরেক ধরনের ভ্রান্ত মতবাদ আছে, যা পোষণ করলে পরিষ্কারভাবে কাফেরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। যে দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ। দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ হলো যে মতবাদের দ্বারা পরিষ্কারভাবে কাফেরও হয় না আর নির্ভেজাল মুসলমানও থাকে না। এর উদাহরণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, বলে কোরআনে উল্লেখ করেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। আল্লাহ গুনাহগারদেরকে নবী বানান না, আর যাদেরকে আল্লাহ নবী বানান তারা জীবনে কোনোদিন গুনাহ করেন না। তাহলে নবীগণের জন্য বেগুনাহ হওয়াটা এটা কি এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম, না সকল নবীর বেলায় সামগ্রিক? সকল নবীর বেলায় সামগ্রিক। কোন গুনাহগারকে আল্লাহ নবী বানান না, আর যাদেরকে নবী বানান তাদের কেউ কোনোদিন গুনাহ করেন না। কাজেই কেউ যদি কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, এমন ফাঁক ফুকর আছে, এমন সুযোগ আছে, বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্তভাবে ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করা যায়। যেমন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে সব গাছের ফল খাওয়ার অনুমতি দিয়েছিলেন, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের দুখায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই ঘটনা আমি আশা করি আপনারা সবাই জানেন, আমরা সবাই জানেন। এই ঘটনাটাকে আপনি যদি এভাবে ব্যাখ্যা করেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেনই, তাই আদম বেগুনাহ রইলেন কোথায়? এভাবে ব্যাখ্যা করলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার এই ব্যাখ্যার দ্বারা আদমকে গুনাহগার সাব্যস্ত করা যায়। কিন্তু আপনারা বলুন, এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর মূলনীতিটা বজায় থাকে না লঙ্ঘন হয়? প্রমাণ হয়ে গেল তোমার ব্যাখ্যাটা ভ্রান্ত।
নবীর জীবনের কোনো ঘটনাকে এমনভাবে ব্যাখ্যা করা যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়ে যায়। পবিত্র কোরআনের কোনো আয়াতের এমন ব্যাখ্যা করা যে ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়ে যায়, এই সমস্ত ব্যাখ্যা যে ভ্রান্ত, এটাই তার জ্বলন্ত প্রমাণ যে তোমার ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়। তাই আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যেভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হন, এই ব্যাখ্যা যেহেতু আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক, তাই এটা ভ্রান্ত ব্যাখ্যা। আমাদের বর্তমান মুসলমান সমাজে অনেকেই এভাবে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে এইভাবে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে বিভিন্ন নবীকে অপরাধী, গুনাহগার, শাস্তিযোগ্য অপরাধী বলে সাব্যস্ত করে থাকেন।